আজকেও কিন্তু পিঠে বানাবো জানো তো। তো সকাল সকাল রান্না বান্না একদম শর্টে সেরে নিলাম, এক তরকারি ভাত করে নিয়ে গোপালকে সেবা টেবা দিয়ে একদম চলে গেলাম পিঠে বানাতে। তো আজকে কী পিঠে বানাবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো দেখলেই সকালবেলা আজকে গোপালকে বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। রান্নায় যে গাটি আলু দিয়ে রসা করবো, আর অন্ন হয়ে গেছে, আর কিছুই রান্না করবো না আজকে, পুরো একদম সিম্পল রান্না। আর এরপরে আমি পিঠা বানাবো আজকে, তো ওই জন্য সব কিছু বাজারে গিয়ে কিনে কাটা আনতে হবে। তাই ভাবলাম যে সকাল সকাল গোপালের রান্নাটা সেরে একদম বাজারে চলে যাওয়া যাক, আর এসেই সঙ্গে সঙ্গে গোপালের পিঠাটা বানাতে শুরু করে দেবো। তো তার মধ্যে ঘরের কাজ বাজও তো আছে, ঘর ঠরগুলো মুছতে হবে, বাসনগুলো মাজতে হবে। কালকের পিঠা বানিয়েছি, সেই বাসন কত ছিল সব মেজেছি সকালে, মেজে ঘষে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি পিঠা বানাতে বসবো। এই যে এখন দেখো সকালের পিঠা খাওয়াই চলছে, বাসি পিঠে খাওয়া চলছে। তো আমার হাজব্যান্ড এই যে সকালবেলা পিঠা দিয়ে খাচ্ছে, দু রকম পিঠে নিয়ে বসেছে, মানে দুজন আর দু রকম পিঠে, তাই কোনটা টেস্ট ভালো খেয়ে দেখছে। তো খাচ্ছিলো, তারপরে আমি ভাবলাম যে আমিও একটু প্রসাদটা খেয়ে নিই, কালকে রাতে সব তো খাইনি, অল্প রয়েছে এখনও, তো সেগুলো খেয়ে নেবো। আর তারপরে কাজকর্মগুলো সেরে এসে তাড়াতাড়ি করে ভোগটা লাগিয়ে দিয়েছি। এই যে পাঁপড় ভেজে দিয়েছি, রসা আর একটা সন্দেশ ছিল, সন্দেশ দিয়েছি। আর শসা বানিয়ে দিতে দেবো ভেবেছিলাম, কিন্তু শসা ছিল না বলে আর দেওয়া হয়নি। তো যাই হোক, এদিকে ভোগটা হয়ে গেছে, আর আমিও সেবাটা নিয়ে নিয়েছি ছাদে বসে ঠান্ডার মধ্যে, গরমে খেতে পারছিলাম না ঘরে। তো এরপরে দেখো এই যে ভিডিওটা করলাম যে আটাটা কিন্তু প্রথমে কড়াইতে দিয়ে আর তার মধ্যে জল গরম করে সামান্য নুন দিয়ে আর এই যে ময়দাটা এই চালের গুঁড়োটাকে দিয়ে দিয়ে আর নামিয়ে নিচে একদম গরম গরমই কিন্তু এইভাবে মেখে নিতে হবে ডোটা, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে আর কোনো অসুবিধা হবে না, ফাটবেও না। তো এদিকে দেখো আমি ভালো করে ঠেসে ঠেসে নিয়েছি। এবার আমি কিন্তু একটা কাপড় ভিজাবো, ভিজিয়ে আর একদম তারপরে ওটাকে ভালো করে সুন্দর করে ঢেলে দেবো। তো দেখো আমার হয়ে গেছে। আর এদিকে আমি কাপড় দিয়ে ভালো করে এই যে ভিজা কাপড় দিয়ে ভালো করে ঢেকে রেখে দিচ্ছি, যাতে আটাটা শক্ত না হয়ে যায়, একদম সফটই থাকে। তো তারপরে আমি কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে ভাবলাম যে এক কাজ করি, আটাটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম চুষিগুলো বানিয়ে নিই, কারণ চুষিটা তো বানাতে অনেক সময় লাগে, তোমরা অবশ্যই জানো, কারণ চুষিগুলো কাটতে অনেক সময় লাগে। তো আমি ছাদে চলে গেলাম আর এই যে শিলনোড়ায় বসে বানাতে শুরু করে দিয়েছি। তো এরকম চুষি বানাতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি একটা একটা করে চুষি কাটছিলাম বসে বসে, আমি একাই করেছি, মার তো অনেক কাজ থাকে। তো আমি ছাদে রোদ্রে বসে বসে আর এগুলো করলাম। তো চুষি বানানো হয়ে যাওয়ার পরে অনেকটাই বানিয়েছি, কিন্তু চুষি দেখবে তোমাদেরকে দেখাবো। আর আমি এরকম ঘষে ঘষে চুষিটা বানিয়ে নিয়েছি। তোমরাও কি এইভাবে করো কি না আমি জানি না, অনেকে আছে চিমটি কেটেও অনেক শুনেছি চুষি বানায়, তো সেটাও হয়তো ভালো হয়, আমি কোনোদিনও খাইনি যদিও চিমটি কাটা, তো আমি কিন্তু সবসময় এভাবেই খেয়েছি। তো চুষিটা বানিয়ে উঠেছি, আর এদিকে বিয়ের কার্ডে নেমন্তন্ন চলে এসেছে। একে তো আমার পিসির কাকার মেয়ের বিয়ে, পিসির ছেলের বিয়ে, আবার হচ্ছে এই যে আমাদের পাড়ায় একটা ভাইয়ের বিয়ে। তো এই যে আমার মায়ের নাম অনামিকা কর্মকার, তো এই কার্ড দিয়ে নেমন্তন্ন করতে এসছে এই যে যে কাকিমা খাটে বসে আছে ওই কাকিমা। তো এই যে কাকিমা নেমন্তন্ন করছে সবান্ধবে, আর যাওয়ার জন্য অনুরোধ করলো। তো তারপরে আমি আবার দেরি না করে উপরে সঙ্গে সঙ্গে চলে এসে দেখো এখন অনেকটা আলো রয়েছে বাইরে, তোমরা খেয়াল করলে দেখতে হবে জানলা থেকে একটু আলো দেখা যাচ্ছে। তো আমি আবার এসে সঙ্গে সঙ্গে নারকেলটা কুড়িয়ে আর এই যে নারকেলের চাইটা বানিয়ে নিচ্ছি। এবার বানিয়ে নিয়ে চুষিগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা ইসের মধ্যে ঝুড়ির মধ্যে ঢেলে আর গুঁড়োগুলোকে বের করে নেবো। নিচে অনেক চালের গুঁড়ো রয়েছে। তো তারপরে আমি ওগুলোকে চেলে নেবো ওটা চালনিটা দিয়ে। আর এদিকে আমি বসে গেলাম পিঠে বানাতে। মাকে বললাম তুমি একটু ভিডিওটা করো, আমার হাতের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। তো মা আমাকে ভিডিওটা বানিয়ে দিল, আর আমি বললাম একটুখানি হেল্প করে দাও। আর মাও কিছু কাজ করতে পারছে না, কারণ ধরতে পারবে না। তো মা আমাকে অনেকটাই মানে সন্ধ্যা টন্ধা দিতে, জল টল দুয়ারে দিতে সব কিছুতে একটু হেল্প করে দিয়েছে। তো আমি মাকে বললাম আমি তো ওইদিকে করছি, তুমি ওদিকটা করো। তো তারপরে এগুলো করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। আবার এটা অর্ধেক করে আর আমি আবার দুধটা জাল দিতে বসিয়ে দিলাম। দিয়ে আর কিছুটা বানানো বাকি আছে, সেগুলো রেডি করবো বলে কমপ্লিট করব। আর বেশি বাকি নেই, 4-5টা মতন বাকি ছিল। তো সবগুলো করে নিয়ে আমি কিন্তু পিঠাটা করতে শুরু করব। আর এইভাবে আমার বড় আমরা এইভাবে ছোটোবেলা থেকে দেখে এসেছি এইভাবে মায়েরা পিঠে করে, তো সেইভাবেই দেখো ঠাকুরের জন্য করছি। আর কেমন হয়েছে পিঠেটা তোমরা দেখে অবশ্যই জানিও যে পিঠাটা দেখতে কেমন লাগলো। আর সবাই আশা করি এইভাবেই বেশিরভাগ লোক করো। আর এটাতে শর্টকাটে হয়, তাড়াতাড়িও হয়। তো এরপরে এটা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি, এটা চেলে নিয়েছি, চেলে নিয়ে এবার আমি কড়াইটা ভালো করে সুন্দর করে ধুয়ে ধুয়ে নিয়েছি। আর ওর মধ্যে আমি এবার কিন্তু দুধটা দিয়ে দেবো। দুধটা 2 প্যাকেট দুধ দিচ্ছি আমি, মানে 1 কেজি দুধ। আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু কড়াইটাতে আর জায়গা হতো না, কারণ দুধ দিলে আবার পিঠেগুলো দিলে দুধ তো উপচে যেত। তো সেই বুঝে তোমরা জল টল মেজার করে দিও। তো এদিকে দুধটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পিঠেগুলোকেও একদম রেডি করে নিয়েছি। পিঠেগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে রেখে দিয়ে সাইডে এখন দুধটা ফোটার অপেক্ষা করছি। দুধটা ফুটলেই ওর মধ্যে আমি এলাচ থেতো করে দিয়ে দেবো। তো এলাচগুলো মা আনতে গেছে, এলাচ হচ্ছে মায়ের কাছে রয়েছে, তো ওই জন্য আমি অপেক্ষা করছিলাম। ততক্ষণ ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি ভিডিওটা দেখিয়ে দিই। আর তারপরে পিঠেগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে নিয়ে আর একটু ভাবলাম একটু থালার মধ্যে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর এদিকে দেখো দুধটা কিন্তু প্রায় বুলবুলি এসে গেছে, এবার ফুটবে।
আর ফুটলেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওর মধ্যে ওই এলাচটা থেতো করে দিয়ে দেবো। তো এলাচটা নিয়ে এসছে মা, এবার আমি থেতো করে রেখেছি। দুধটা একবার ফুটলেই আমি দুধটার মধ্যে এলাচটা দিয়ে দেবো। তো দেখো দুধটা ফুটে গেছে, আর আমি 5-6টা মতন এলাচ দুধের মধ্যে দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো কার কার এই শীতের পৌষ মাস তো শেষ, মাঘ মাসের আছে পয়লা, তো কার কার এরকম চুষি আর পুলি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ প্রিয় প্রিয় একটা পিঠে। আমি সব রকম পিঠে খেতেই ভালোবাসি, সত্যি কথা এটা। তো দেখো এর মধ্যে চুষিগুলোকে কিন্তু দিয়ে দিলাম। দুধটা চিনি দেওয়া হয়ে গেছে, ওটা দেখানো হয়নি। এলাচের পরে আমি চিনি দিয়েছিলাম, চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আস্তে করে দিয়েছি গ্যাস। আর তারপরে এই যে চুষিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। 5 মিনিট মতন নাড়ার পরেই আমি কিন্তু এর মধ্যে পুলিগুলো দিয়ে দেবো। পুলিগুলো কিন্তু একদম রেডিই আছে, তোমাদেরকে দেখালাম। আর এর মধ্যে পুলিগুলো দিয়ে দিচ্ছি এবার এক একে দিয়ে একদম আস্তে আস্তে। আর এটা কিন্তু বেশি নাড়া যাবে না, একদম হালকা হাতে নেড়ে নিতে হবে। যদি মনে হয় যে তলা লেগে যেতে পারে তো হালকা হাতে নাড়তে হবে। আর এই দেখো দুধ টকবক টকবক করে ফুটছে, তো আমি আস্তে করে দিয়ে আবার পুলিগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো পুলিগুলো দিয়ে নিয়েছি, এবার একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে এবার আস্তে ধিমি আঁচে করতে দেবো। বেশি জোরে দিলে গ্যাস কী হয় জানো তো, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ওটা স্বাদ আমার মনে হয় না ভালো হয়। যে কোনো জিনিস একটু আস্তে আস্তে করলেই ভালো, স্বাদও বাড়ে। তো যাই হোক, এরপরে দেখো আমার পিঠেটা ফুটে যাওয়ার পরে আমি কিছুক্ষণ ঠান্ডা করতে রেখে দিয়ে আর এদিকে গোপালকে সেবাটা লাগিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে যাচ্ছে বলে। তো এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর আশা করি তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।